শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করতে কিন্তু আমরা সবসময় বলে থাকি। এটা বলা হয়ে থাকে, কেউ যদি সপ্তাহে মোটামুটি ৫ দিন ব্যায়াম করে এবং ৩০ মিনিট করে প্রতিদিন ব্যায়াম করে, তিনি কিন্তু অনেক ভালো থাকবেন। ব্যায়াম করলে যে উপকারটা হয় সেটা নিয়ে আজকে একটু বলব। প্রথম কথা যেটা হচ্ছে, আমাদের উচ্চ রক্তচাপ যেটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে এবং আমাদের যে ডায়াবেটিস যদি থাকে সে ডায়াবেটিসটা কিন্তু নিয়ন্ত্রণে থাকে। শরীরে যে ভালো কোলেস্টেরল, যেটাকে আমরা HDL বলি, ব্যায়াম করলে কিন্তু এই ভালো কোলেস্টেরলটা আমাদের শরীরে অনেক বেশি বেড়ে যায়। এদিকে একটু খেয়াল রাখতে হবে। তারপরে যেটা বলা হয় যে আপনি যদি ব্যায়াম করেন তাহলে আপনার যে করোনারি হৃদরোগ সেটা হওয়ার চান্সও কিন্তু অনেক বেশি কমে যায়। এই জন্য নিয়ম করে ব্যায়াম করা উচিত এবং প্রতিদিন চেষ্টা করবেন ৩০ মিনিট ব্যায়াম করার জন্য এবং সপ্তাহে অন্তত ৫ দিন আপনি ব্যায়ামটা করার চেষ্টা করবেন। হাঁটাটা খুবই উপকারী। আপনি অনেকে বলেন সকালে না বিকালে হাঁটবো। এই বিষয়ে বলা হয় যে আপনার যখন সুবিধা। কিন্তু মোট কথা আপনার ব্যায়াম করতে হবে, এটা কিন্তু বাদ দেয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।